পটুয়াখালী কলাপাড়ায় শিশুদের পরিবেশনায় বিশেষ টকশো, ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয়েছে বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ দু হাজার পঁচিশ। বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদনে। বৃহস্পতিবার কলাপাড়া পৌর অডিটোরিয়ামে অ্যাকশন এইডের সহযোগিতায় বেসরকারি উন্নয়ন সংস্থা আভাসের কর্মসূচির আয়োজন করেছে। বর্ণাঢ্য এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলাপাড়া উপজেলা নির্বাহী অফিসার কাউসার হামিদ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন কলাপাড়া উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোকসেদুল আলম, কলাপাড়া থানা ওসি জুয়েল ইসলাম, কলাপাড়া প্রেস ক্লাবের সভাপতি নেসার উদ্দিন আহমেদ টিপু সহ অনেকে। শুভেচ্ছা বক্তব্য রাখেন আভাস এলআরপি প্রকল্পের প্রকল্প ব্যবস্থাপক মনিরুল ইসলাম। শিশুদের অধিকার সুরক্ষা ও বিকাশ বিষয়ে সচেতনতার উপর গুরুত্ব আরোপ করে বক্তারা বলেন, শিশুদের বাদ দিয়ে কোনো উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন পরিপূর্ণ হয় না। শিশুদের জন্য বাসযোগ্য সমাজ, শিশুদের অধিকার নিশ্চিত করতে এখন থেকেই কাজ করতে হবে।
দেখার দিনটি আমাদের জন্য একটি বিশেষ দিন। এই দিনটি শুধু একটি অনুষ্ঠান নয়, এবং লিঙ্গ বৈষম্যের মতো ঐতিহ্যবাহী চালিকা শক্তির বাইরে ডিজিটাল মূল্য দেওয়া, শিশুদের অধিকার রক্ষা মানে একটি টেকসই কষ্ট হয়, কখনো ঝড় বন্যার সময় নিরাপদে আশ্রয়ে পৌঁছাতে পরিবর্তন সম্ভব, সবাই যদি মিলে পাশে দাঁড়ায়।
আওয়ামী লীগের আয়োজনে সাংস্কৃতিক অনুষ্ঠান। আমি প্রথমে।